Hello everyone, welcome back to my channel A and P lifestyle. তো তোমরা নিশ্চয়ই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে, কিভাবে আমি ফ্রিজকে ডিপ ক্লিন করি। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, একটু হলেও যদি তোমাদের উপকারে আসে তাহলে আমার ভালো লাগবে। প্রথমে সুইচ অফ করে তারটাকে একদম সুইচ থেকে খুলে দেবে, তাহলে বিদ্যুতের সংযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে আর কোনো প্রবলেম হবে না। তারপর আমি ফ্রিজে যা সমস্ত খাবার রয়েছে সেগুলো এক এক করে সরিয়ে দেব। হ্যাঁ, আজকে ফ্রিজে তেমন বেশি কিছু নেই, এই জন্য আজকে টাইমও রয়েছে। এদিকে বাড়িতে মিষ্টি স্কুল চলে গেছে, বৃষ্টি ঘুমিয়ে গেছে, এই কারণে আমি আজকে যেহেতু টাইম পেয়েছি ওই জন্য ফ্রিজটাকে ক্লিন করার ডিসিশান নিয়েছি। আর ফ্রিজটা মান্থলি একবার ডিপ ক্লিন করে দিলে ভালো, আর সপ্তাহে এমনি জাস্ট ভিনেগার দিয়ে হোক, লেবুর রস দিয়ে হোক, যাই হোক দিয়ে চিপে চিপে পরিষ্কার করে নিলে ভালো, ফ্রিজ মেনটেনও থাকবে আর ফ্রিজ স্মেল হবে না, আর খুব ভালোও থাকবে ফ্রিজটা। তো আমি সেটাই করি। আর এই ফ্রিজটা আমার নতুন ফ্রিজ, মানে এক বছর, হ্যাঁ এক বছর হয়ে গেছে, তো ওই জন্য কোনো রকমভাবে প্রবলেম হয়নি আর অত বেশি স্মেলও হয় না। ফ্রিজে অনেকটাই বরফ জমা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি সব এখানে সব সরিয়ে নিয়েছি যা যা ছিল। আর এখানে দেখো জল আসছে, কেন বলো তো? ওইখানে ডিফ্রস্ট বাটনটা ওখানে আমার হাজব্যান্ড প্রেস করে দিয়েছে। ওটা করলে কি হয়, বরফ একা গলতে শুরু করবে, দিয়ে জল হয়ে বেরিয়ে আসে আর বরফকে ছাড়িয়ে নিতে হয়। এখানে লেখা রয়েছে কোনো ছুরি, চামচ বা কিছু দিয়ে তো তোলার বরফগুলো না তুলতে, তাহলে ফ্রিজটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য। তো ওই কারণে ওই বাটনটা দিয়ে রেখেছে, ওটা প্রেস করলে সমস্ত জল লিক হয়ে যায়। তো ওই জন্য আমি এটাকে খুলেও রাখছি, আর যাতে তাড়াতাড়ি করে জলটা এ হয়ে যায়, না হলে গোটা জল ছড়াচ্ছে। ওইটা একটু করে দিয়ে একটু বরফ একটু ঝাঁকুনি দিলে বরফটা একাই হাতে চলে আসে। তো চলো এক একটা করে আমি সব সেলফগুলো খুলে নেব, যতগুলো সেলফ রয়েছে। তারপর এইগুলোকে আমি ভালো একটু ডিটারজেন্ট দিয়ে ভালো করে ওয়াশ করব। তারপর এখানে সব চিপে চিপে তারপর যা পরিষ্কার করে নেবো। যা যা করছি তোমরা দেখতেই থাকো। এই যে সব সময় যদি এয়ার কন্টেনারের মধ্যে সব কিছু খাওয়া রাখা যায় তাহলে স্মেল এদিক ওদিক ছড়াবে না। তো তোমরা চেষ্টা করবে সবসময় বন্ধ জিনিসের মধ্যে খাবারটা রাখার, তাহলে এমন কিছু হবে না। এখানে আমি সমস্ত ট্রে আর সেলফগুলো খুলে নিয়েছি। তো এইগুলোকে নিচে নিয়ে যাব, যেহেতু এখানে আমার জলের সিস্টেমটা নিচে আছে, এখানে জল নেই, তো আমাকে নিচে নলকূপে নিয়ে গিয়ে পরিষ্কার করতে হবে ওই জন্য। আর এখানে আমি সফট একটা নেট নিয়েছি, একদম সফট। তো এইটা দিয়ে আমি ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই কোনায় কোনায় যত সব নোংরা থাকে না, নোংরা না মানে একটু কষ টস দাগ টাগ যদি থেকে থাকে ওইগুলোও ভালো করে পরিষ্কার করে দিই। আর ফ্রিজ এমন একটা জায়গা যেখানে ব্যাকটেরিয়া জন্ম হতে পারে, ভালোভাবে ব্যাকটেরিয়া জিতে থাক মানে জীবিত থাকতে পারে আর কি। ওই জন্য যতটা পারে সম্ভব একদম হাইজিন মেনটেন করা ভালো, যেহেতু খাবার ওই সব খাবার আমরা খাচ্ছি ওই জন্যই। তো আমি এখানে এক এক করে সব ওয়াশ করে নিয়েছি, আর এখানে একটু রেখেছি জল ঝরিয়ে যাওয়ার জন্য, এগুলো ওপরে তুলে নিয়ে যাব। আর এখানে জলগুলো ভালো করে ঝরিয়ে গেলে মানে ভালো করে মুছে নিতে হবে জলগুলোকে। তারপর দেখো এখানে কি করছি, ওইগুলোকে রেখে দিয়েছি যত ততক্ষণে জলটা শুকিয়ে যাবে। আর এখানে আমি একটা পরিষ্কার নেট নিয়ে নিয়েছি, তোমরা সুতির কাপড় যাই হোক নিতে পারো। এটা নেট ঠিক না, কটন নেট সামথিং এরকমই হবে, খুব সফট আর কি। এইগুলো দিয়ে আমি ভালো করে এখানে পরিষ্কার করে নিচ্ছি। যদি ফ্রিজটা কিছুদিন আগে পরিষ্কার করেছিলাম, অত বেশি নোংরা হয়নি। তোমরা এখানে লেবুর রস দিয়ে পরিষ্কার করতে পারো বা ভিনেগার দিয়ে, যে যাই যেটা দিয়ে ভালো করে এগুলো ভালো করে একটু ওয়াশ করে নেবে। তো আমি এক সাইড করে নিয়েছি, আর এপাশেও এক সাইড ওপাশেও ভালো করে একদম চেপে চেপে মুছে পরিষ্কার করে নেব, যাতে একটুও কোথাও কিচ্ছু না থাকে, একদম ভালো করে একদম ক্লিন করে দেব। আর একটু ভালো করে শুকিয়ে গেলে তারপর দেখো এই যে স্যানিটাইজার আমার কাছে আছে, এই স্যানিটাইজারটা স্প্রে করে দেবো। এটা আমার মনে হয় এটা দিলে ভালো, যদিও কোনো জীবাণু ব্যাকটেরিয়া থেকে থাকে তাহলে এইগুলো মরে যাবে। ওই জন্য আমি ভালো করে একদম স্যানিটাইজার দিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি, আর সেলফগুলো দিয়েও ছড়িয়ে দেবো। আর যত সবজি বা যাই কিছু ফ্রিজে রাখি না কেন সেইগুলো ভালো করে ধুয়ে মুছে তারপর রাখতে হয়, না হলে ওই বাজার থেকে তেমনি আনা ফ্রিজে রাখতে নেই, তাতে করে আরও জীবাণু বেশি থাকবে, আরও ব্যাকটেরিয়া জন্ম হবে। এই জন্য তো ভালো করে ধুয়ে ফ্রিজটাকে রাখলে পরিষ্কার থাকে, ভালো থাকে। তো আমি এবার এক এক করে সব ট্রেগুলো সাজিয়ে নেব, সেলফগুলো সাজিয়ে নেব। হ্যাঁ, ফ্রিজের টেম্পারেচার সামারের সময় কোল্ড রাখবে, আর মনসুন ওই সিস্টেমে দেওয়া থাকে, ঠান্ডার সময় উইন্টারের সময় স্লো থাকবে, তারপর মনসুনের সময় মিডিয়াম। এভাবে তার যেমন ফ্রিজে তেমন তার গাইডলাইন থাকে, সেইভাবে অনুযায়ী তোমরা রাখো, তাহলেই ভালো। অতিরিক্ত ঠান্ডা হলে বরফ বেশি থাকবে, বরফ জমে যাবে খুব, সেটাও অত বেশি ভালো লাগে না। তো যখন যেটা দরকার ওটাই রাখলেই ভালো। আর হ্যাঁ, আমার ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কোথায় কোথায় যাচ্ছে। এবার এক এক করে আমি সব সেলফ সাজিয়ে নিয়ে খাবারগুলো যা যা রয়েছে সব দিয়ে দেবো, এক এক করে সাজিয়ে নেবো আর কি। আর এই তোমরা ফ্রিজের মধ্যে কখনোই আলু, পেঁয়াজ এরকম খাবার রাখবে না বা কলা রাখবে না, কেননা ওইগুলো কলায় দেখবে ছাল শুকিয়ে কালো হয়ে যায়, আর কলা তো পাকতে চায় না এমনি, খারাপ হয়ে যায় আর পুষ্টিগুণটাও নষ্ট হয়ে যায়। আমি সেলফগুলো সাজিয়ে নিয়ে তার মধ্যেও একটু স্যানিটাইজার দিয়ে দিলাম। তারপর সব খাবারগুলো দিয়ে দিচ্ছি। আর ফ্রিজের মধ্যে যদি পারো এক টুকরো লেবু রেখে দেবে, তাহলে স্মেল একদম থাকবে না। পাতি লেবু কেটে কেটে ট্রেগুলোর মধ্যে এক একটা করে রেখে দিতে পারো, তাহলে কখনোই অত বেশি স্মেল হবে না। বা ভিনিগার রাখাও যেতে পারে, ভিনিগার দিয়ে যদি ওয়াশ করা হয় তাহলেও বেশি একটা স্মেল হয় না। তো আমার আমিও পাতিলেবু দিয়েছি কেটে, তোমাদের ভিডিওর সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। আর এখানেও তো আমার ফ্রিজের মধ্যে বক্সের মধ্যে লেবুর স্লাইসগুলো রয়েছে, তোমরা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো। আর এখানে আমি ফলগুলো কেটে দিচ্ছি। আর ওই যে বক্সগুলো দেখছো, ওইগুলো আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। ওপরের যে বক্সগুলো, ওইগুলোতে না সবজি রাখতে বা মাছ মাংস রাখতে খুব সুবিধে হয়, ওই জন্য ওইগুলো ছটা ছিল, এখন ওইগুলোর মধ্যে খালি বলে এখন ওইগুলো আর রাখিনি, নিচে রয়েছে। যখন আবার মাছ মাংস আসে বা সবজি থাকে রাখতে হয় তখন আমি নিয়ে ওইগুলোকে রেখে দিই, তারপর আবার শেষ হয়ে গেলে ওয়াশ করে আলাদা জায়গায় রেখে দিই, ফ্রিজের মধ্যে রাখি না। ফ্রিজের মধ্যে রাখলেও রাখা যায়, কিন্তু আমি জঙ্গল করি না, ওই জন্য রাখি না, যখন লাগে তখন বের করে নিয়ে রাখি। আর এই ঝুড়িটার মধ্যেও আমি উচ্ছে রাখছি। আর ওই ভেজিটেবল স্টোরের মধ্যে রাখা যায়, কিন্তু এত কিছু রেখে দিলে আমার বের করতে একটু সমস্যা হয়, সব গুলিয়ে যায় আর কি, ওই জন্য আলাদা আলাদা পার্ট করে এখানে রাখছি। আর ওই বক্সগুলোর মধ্যেও রাখা যায়, কিন্তু ওই বক্সগুলোর মধ্যে না খুব একটা বেশি ধরে না, ওই মানে দশটাখানি থাকলে আর ভর্তি হয়ে যায়, খুব ধরে না এই বক্সগুলোর কথা বল। এই জন্য আমি এই ঝুড়িগুলো ইউজ করছি, তোমরা চাইলে এই ঝুড়িগুলোও ইউজ করতে পারো, যে যেমন খুশি টাইপের ঝুড়ি ইউজ করলেও অসুবিধা নেই, মোটামুটি গুছিয়ে রাখা যায় আর কি, আর নিতেও সুবিধা হয়, টেনে যায় না। তো এই তো আমি ফ্রিজটাকে আমার যা যা ছিল সেইটুকু দিয়ে সাজিয়ে দিয়েছি, আজকে বেশি কিছু নেই। এইভাবে আমি ফ্রিজটাকে ক্লিন করে নিয়েছি, এবার বন্ধ করে দেব। এবার ফ্রিজের বাইরেরটা ক্লিন করব, এটাকে আমি কলিন দিয়ে ভালো করে একদম পরিষ্কার করে নেব, আর সাইডের রাবার টাবারগুলো যা রয়েছে পরিষ্কার করে দেবো। আর অন্য একদিন ফ্রিজের কয়েল টয়েল যে থাকে না পেছনে, সেইগুলো একদিন একটা ভালো ইয়ে দিয়ে পরিষ্কার করতে হবে। তো ওটা টানতে হবে, আমি পারবো না, অন্য একদিন করব, আর এখন আর করব না। এটাকে আমি ভালো করে পরিষ্কার করে দিয়ে তারপর কিছুক্ষণ পরে সুইচটা অন করব। আর হ্যাঁ, তোমরা একদম গরম খাবার রাখবে না, সেটাকে রুম টেম্পারেচার করে তারপর নর্মাল করে খাবারটা রাখতে হয়। আশা করি তোমরা সবাই জানো, যারা নতুন জানো না তাদের জন্য এটা কাজে লাগবে। তো এই তো আমার হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।